চন্দ্রবদনী দেবীর ধ্যানে মহা আনন্দে দুইটি রাত্রি কাটাইয়া মাতৃচরণে পুনরাগমন বাসনা জানাইয়া গঙ্গাধর নামিতে লাগিলেন। কিন্তু পূর্বের মতো এবারও পথহারা হইয়া চুপ করিয়া বসিয়া পড়িলেন। তাহার জীবন সংশয় হইল। উপরে উঠিবার উপায় নাই, থামাও অসম্ভব। স্বপ্নেরও অগোচর এই কঠিনতম বিপদে তিনি কিন্তু ধীর স্থির নির্ভীক, কারণ তাহার মনে হইতেছিল এ দিব্য দেবী স্থান, যেখানেই থাকি মায়ের কোলেই রহিয়াছি। কিছু পরে জয় মা বলিয়া আপন মনে একদিকে নামিতে লাগিলেন। একরকম গড়াইতে গড়াইতে পর্বতের পাদদেশে নিরাপদ সমতলে পৌঁছিয়া দেখেন কৃষকেরা গম পোড়াইয়া খাইতেছে। একটি সাধুকে ঐরূপে আসিতে দেখিয়া তারা বিস্ময়ে বিমুগ্ধ হইয়া বলিল, তুমি কোথা থেকে এলে? এ পথে কেউ কোনোদিন আসেনি। নিশ্চয়ই চন্দ্রবদনী মা হাত ধরে তোমাকে নিয়ে এসেছেন। কৃষকদের নিকট জলযোগ সারিয়া কিছুক্ষণ বিশ্রামান্তে তিনি আবার বনে বনেই চলিতে লাগিলেন। কিছু দূর বনপথে চলিয়া গঙ্গাধর সরকারি পথ ধরিয়া শ্রীনগরে পৌঁছিলেন। নানা কারণে এ সময়ে গাড়োয়ালের এই শহরে লোক সমাগম অত্যধিক। তাই গঙ্গাধর দীর্ঘ পাঁচ মাস পরে এইরূপ লোকালয়ের মুখ দেখিলেন। অলকানন্দায় অবগাহন করিয়া কমলেশ্বর মঠ দর্শন করিলেন। টিহিরির রাজগুরু প্রদত্ত কম্বলখানি পুনরায় পরিব্রাজকের হস্তচ্যুত হইয়াছে। তাহার আর দ্বিতীয় শীতবস্ত্র নাই দেখিয়া এই মঠের মহন্ত তাহাকে একখানি কম্বল দিলেন। শ্রীনগরে সংস্কৃত শাস্ত্রে বিশেষ ব্যুৎপন্ন অনেক ব্রাহ্মণ পণ্ডিতের বাস। একজনের নিকট হস্তলিখিত একখানি অবধূত গীতা পাঠ করিয়া সে সময় তিনি খুব আনন্দিত হন। এইখানে দুই তিন দিন বাস করিয়া রুদ্রপ্রয়াগ হইয়া গঙ্গাধর মন্দাকিনীর তীরে তীরে কেদারের পথ ধরিলেন। দিবা দ্বিপ্রহরে নাতি প্রশস্ত পরম রমণীয় উপত্যকা অগস্ত্য মুনিতে পৌঁছিলেন। মন্দাকিনীতে মধ্যাহ্ন স্নানের পর দেবদর্শন করিয়া একটি মন্দিরে বসিয়া গঙ্গাধর ভাবিতেছেন, মহর্ষিগণ সেবিত এই পবিত্র প্রাচীন স্থানসমূহের দর্শনে যে আনন্দ অনুভব করিতেছি, না জানি সেই সকল তপক্লিষ্ট পুণ্য দর্শন মহর্ষিগণের দর্শন লাভ ঘটিলে আজ কি অপার আনন্দ সাগরে নিমগ্ন হইতাম।
ঠিক এমনই সময়ে বিভূতিভূষিতাঙ্গ কৌপীন মাত্র পরিহিত প্রসন্ন বদন একটি সাধু গঙ্গাধরকে তাহার নিকট ভিক্ষা গ্রহণের অনুরোধ জানাইলেন। পরে যাত্রাপথে উভয়ের মধ্যে বিশেষ প্রীতি ও শ্রদ্ধার সঞ্চার হয়। সাধুটির অপূর্ব ভগবদ্ভক্তি ও বিশ্বাসের পরিচয় পাইয়া গঙ্গাধর বিস্মিত হন। তিনি যখন একাগ্র চিত্তে ধ্যান করিতেন, তখন এমনই স্বর্গীয় হাসিতে তাহার মুখখানি ভরিয়া উঠিত যে তাহাকে দেখিয়া গঙ্গাধরের মনে হইত তিনি তাহার অভীষ্ট দেবতাকে হৃদয়ে সাক্ষাৎকার করিয়া পরম আনন্দ অনুভব করিতেছেন। গুপ্তকাশীতে একদিন সাধুটিকে ঐরূপ ধ্যানমগ্ন দেখিয়া গঙ্গাধর মুগ্ধ হন, কিন্তু শীতে তাহার শরীর অনাবৃত দেখিয়া তিনি নিজের কম্বলখানি সাধুটির গায়ে জড়াইয়া দেন। সাধুটি পরে গঙ্গাধরকে বলেন, শ্রী কেদারনাথ আমাকে দয়া করে এখানেই দর্শন দিয়েছেন, আমি আর কেদার গিয়ে কি করব? গুপ্তকাশীর নিকট ফাটাচটিতে একটি বাঙালি সন্ন্যাসী থাকিতেন। তিনি কৈলাস ও মানস সরোবর গিয়াছেন। সম্প্রতি তিনি গুপ্তকাশীর অপর পারে উখিমঠে আছেন শুনিয়া গঙ্গাধর কৈলাস ও তিব্বতের পথের সংবাদ জানিতে তাহার নিকট গেলেন এবং প্রয়োজনীয় সংবাদ সংগ্রহ করিয়া উখিমঠের মহান্তকে দেখিতে যান। উখিমঠে জনৈক অধ্যাপকের সঙ্গে গঙ্গাধরের আলাপ হয়। শীতপ্রধান দেশে ভ্রমণের উপযোগী শীতবস্ত্রের একান্ত অভাব দেখিয়া অধ্যাপক অযাচিতভাবে তাহাকে দুইটি টাকা দেন। এই টাকা গদি ভেট দিয়া অতি কৃপণ স্বভাব উখিমঠের মহন্তের নিকট হইতে গঙ্গাধর অপূর্ব উপায়ে একখানি নূতন কম্বল সংগ্রহ করেন। বাল্যে যে উদাসী সাধুর সহিত গঙ্গাধর নিরুদ্দিষ্ট হন, উখিমঠ হইতে গুপ্তকাশীতে ফিরিয়া সেই সাধুর সহিত অপ্রত্যাশিত মিলনে তিনি পরম আনন্দিত হইলেন। এই সময় সাধুটিকে নিজের নূতন কম্বলখানি দিয়া তাহার ছিন্ন কম্বলটি বদল করিয়া লন। প্রথমবার তিব্বত গমন পর্যন্ত ইহা আর তাহার কাছ ছাড়া হয় নাই। গুপ্তকাশী হইতে ত্রিযুগী নারায়ণ পৌঁছিয়া যুগত্রয় ব্যাপী অনির্বাণ অগ্নিকুণ্ডের পবিত্র ভস্মরাশি সর্বাঙ্গে লেপন করিয়া গঙ্গাধর নিজেকে ধন্য মনে করিলেন। এই মহাধুনির পার্শ্বে তিনি দুই রাত্রি বাস করেন। ত্রিযুগী নারায়ণের সুউচ্চ অধিত্যকা হইতে মৌন তুষার শৃঙ্গমালা দর্শনে মুগ্ধ হইয়া তিনি ভাবিতেছেন, সমুদয় দেবদেবীর একত্র সমাবেশ দেখিয়াই বুঝি মহাকবি কালিদাস ইহাকে বলিয়াছেন, দেবতাত্মা হিমালয় নাম নাগাধিরাজঃ। গিরিরাজ হিমালয়কে এমন সুন্দর নামে আর কেহ অভিহিত করেন নাই। এইরূপে হিমালয়ের অপূর্ব রূপ মাধুরী আস্বাদন করিতে করিতে গঙ্গাধর ত্রিযুগী নারায়ণ হইতে গৌরীকুণ্ডের পথে নামিতে লাগিলেন। পথিমধ্যে পরম গম্ভীর মন্দাকিনী ও কালীগঙ্গার সঙ্গম দর্শন করিয়া ও তাহার তুষার শীতল সলিলে অবগাহন করিয়া গঙ্গাধর পথের সকল ক্লান্তি দূর করিলেন। সঙ্গমে বসিয়া ভাবচক্ষে পুণ্যসলিলা গঙ্গা, যমুনা, মন্দাকিনী ও অলকানন্দার নানা রঙ্গ, উচ্ছল তান তরঙ্গ ও নৃত্য ভঙ্গিমা দেখিতে দেখিতে গঙ্গাধরের হৃদয় বিশ্বস্রষ্টার অপার মহিমায় ডুবিয়া গেল। পরিব্রাজকের মানস নয়নে হিমালয়ের চিন্ময় রূপ প্রতিভাত হইল। হিমালয় দুহিতা নদীগুলির আধ্যাত্মিক শক্তি ও গঙ্গা যমুনা বিধৌত অঞ্চলের তীর্থগুলির মাহাত্ম্য প্রাণে গভীরভাবে উপলব্ধি করিলেন। এই উপলব্ধি একদিন তাহার লেখনী মুখে প্রবল প্রবাহিনীর মতো নিঃসৃত হইয়া প্রয়াগ প্রবন্ধে রূপায়িত হইয়াছে। পরিব্রাজক এই পবিত্র সঙ্গম হইতে পুনরায় যাত্রা শুরু করিলেন। যতই গৌরীকুণ্ডের সমীপবর্তী হইতেছেন, ততই তিনি গিরিরাজের নিত্য নব নব বিচিত্র সাজসজ্জা ও তাহার অধিকতর উজ্জ্বল মূর্তি দর্শন করিতে লাগিলেন। তাহার মন প্রাণ যে কিরূপ মুগ্ধ হইল, তাহা ভাষায় ব্যক্ত করা অসম্ভব। যে কেদারনাথের নিকটবর্তী স্থানসমূহেরই অপার সৌন্দর্য রাশির ইয়ত্তা হয় না, না জানি সে কেদার কেমন। ইহাই ভাবিতে ভাবিতে বেলা তৃতীয় প্রহরে গঙ্গাধর গৌরীকুণ্ডে উপস্থিত হইলেন। কেদারনাথের পথে গৌরীকুণ্ডই শেষ তীর্থ। এই স্থান কেবল প্রাকৃতিক দৃশ্যের জন্যই প্রসিদ্ধ নহে। গঙ্গাধর লিখিয়াছেন, উত্তরাখণ্ডের অতিশয় নিভৃত ও দুর্গম স্থানসমূহ দর্শন করিয়া আমি যতদূর বুঝিয়াছি, তাহাতে এক্ষণে আমি নিঃসন্দেহে বলিতে পারি যে হরপার্বতীর যাবতীয় লীলাই এই কেদার রাজ্যে নিষ্পন্ন হইয়াছিল।
এই পুণ্য স্থানের বর্ণনায় গঙ্গাধরের লেখনী বীণার মতো ঝঙ্কৃত হইয়া উঠিয়াছে। প্রকৃতির যে জীবন্ত ভুবনমোহিনী মূর্তি আমি দেখিতে পাইলাম, তাহাতে এই ক্ষণভঙ্গুর জীবনের সকল দুঃখই আমি এককালীন বিস্মৃত হইলাম। আহা, কি বা সে ঘন বিচিত্র চারু বিটপী এবং স্তরে স্তরে সুসজ্জিত নবকিশলয় পরিবেষ্টিত পুষ্পভারাবনত বিবিধ লতা বিতানাচ্ছন্ন উটজ শ্রেণী এবং পুষ্পরাগানুরঞ্জিত মত্ত অলিকুলের মধুর গুঞ্জন, কি বা সে বনকুসুমামোদিত প্রভাত ভঞ্জনের মৃদুমন্দ নিঃস্বন, আর কি বা সে অসংখ্য বিচিত্রাঙ্গ বিহগকুলের কাকলি কূজিত সঙ্গীত লহরী, কি বা সে অক্লান্ত মুখরা রজতোপমা শুভ্র ঋজুকুটিল রেখাকারা দ্রবময়ী মনোহারিণী নির্ঝরিণী এবং অনর্গল তাহার হর হর আকাশবাণী, কি বা সে স্খলিত বনকুসুমা স্তরণশায়িনী বিচিত্ররূপা বিবিধবল্লী এবং মণিকাঞ্চন বিরাট কায় তুহিন রাশিমণ্ডিত অপূর্ব গিরিশ্রেণী। এই তীর্থের অনুপম প্রভাব ও মাহাত্ম্যে তিনি অভিভূত হন। কিন্তু কেদারনাথ দর্শনের জন্য ব্যাকুল হওয়ায় এখানে এক রাত্রির অধিক না কাটাইয়া গঙ্গাধর গৌরীকুণ্ড হইতে কেদারনাথের পথে শেষ চটি রামওয়ারা উপস্থিত হইলেন। পরিব্রাজকের মন উপাস্য দেবতার দর্শন লাভের জন্য ব্যাকুল হইয়া উঠিতেছে। তিনি শুধু চটিখানির ভিতর দিয়া বেড়াইয়া আসিলেন। নব উৎসাহে ও উদ্দীপনায় অভীষ্ট দেবতার সহিত মিলনের আশায় কেদারের দিকে যতই অগ্রসর হইতে লাগিলেন, ততই হিমালয়ের প্রাকৃতিক দৃশ্যাবলী নূতন নূতন রূপ লইয়া তাহার দৃষ্টি আকর্ষণ করিতে লাগিল। এতক্ষণ হিমালয়ে যে মনোহর সুবিস্তীর্ণ লতা বিতানাচ্ছন্ন বিহগ কূজিত নিভৃত গিরিকুঞ্জ দেখিয়া আসিতেছেন, তাহা আর দেখিতে পাইলেন না। এখন কেবল গগনমণ্ডল ভেদী শ্রেণীবদ্ধ অত্যুচ্চ মহান অলঙ্ঘ্য হিমময় শুভ্র অসংখ্য গিরিশৃঙ্গ তাহার নয়ন গোচর হইল, আর নির্ঝরিণীর অবিরল কলকল ধ্বনি শ্রুতিগোচর হইল।
শ্রী কেদারের কটিদেশ স্বচ্ছ মেঘমালা সুশোভিত। উচ্চতর গিরিপ্রদেশ হইতে নিম্নতর প্রদেশে মুষলধারে বৃষ্টিপাত। গিরিবরের প্রতিটি উন্নত শৃঙ্গে কত বিচিত্র ভাবের একত্র সমাবেশ। কোন পর্বত শৃঙ্গ অজস্র বর্ষণে সুস্নাত এবং কোন শৃঙ্গ প্রখর রবিকর তাপে ক্লান্ত ও উত্তপ্ত। কোন স্থান নদী ও নির্ঝরিণী পরিপ্লাবিত, আবার কোথাও বা পাষাণময় চির ঊষর ভূমি। কোথাও চির বসন্ত বিরাজিত, বিহগকুলের সঙ্গীতে মুখরিত, কোথাও বিমল জ্যোৎস্নালোকে পুলকিত, কোথাও প্রগাঢ় অন্ধকার সমাবৃত, সকল ভাব ও দৃশ্য বিবর্জিত নিভৃত গিরিগহ্বর, কোথাও বা অক্ষয় তুষার রাশি। অচিন্ত্য ভাব বিশিষ্ট কত দৃশ্যই যে যুগপৎ দেখা যাইতেছে তাহা বলা যায় না। তথাপি পরিব্রাজকের লেখনী মুখে তাহার আভাস এইরূপেই ব্যক্ত হইয়াছে। একই গিরিশৃঙ্গ মূর্তিমান ষড়ঋতুরূপে প্রকাশিত হইয়াও সম্পূর্ণরূপে তাহার অতীত অনন্ত ভাবের সমষ্টি হইয়াও স্বয়ং ভাবাতীত অবস্থায় থাকিয়া যেন বিশ্বস্রষ্টার বিচিত্র বিধানের অপূর্ব সমন্বয় সম্পাদন করিতেছে। অল্পবুদ্ধি ও অল্প জ্ঞান বিশিষ্ট মানবের উদ্ধার কামনায় নাম রূপ বিবর্জিত নিরুপাধিক ব্রহ্ম স্বয়ং যেন এই বিরাট গিরিবর রূপ ধারণ করিয়া তাহার বিচিত্র স্বভাব ও শক্তির রহস্য উদ্ঘাটন করিয়া মানুষের জ্ঞানচক্ষুর অতি সহজেই উন্মেষ সাধন করিতেছেন। অরূপের মধ্যে রূপ, রূপের মধ্যে অরূপ যেন নিরবিচ্ছিন্নভাবে অবস্থিত। ব্রহ্ম ও শক্তি অভেদাত্মকভাবে নিত্য সম্মিলিত। এইরূপ ভাবাতীতভাবে বিভোর হইয়া গঙ্গাধর কেদারের পথে অগ্রসর হইতেছেন। পরিব্রাজক ক্রমশই উচ্চতর স্থানে উঠিতেছেন। যতই তিনি অভীষ্ট দেবতার সুবিশাল বিশ্বমন্দিরের নিকটবর্তী হইতে লাগিলেন, ততই শীতের মাত্রা বাড়িতে লাগিল। অনন্তের আনন্দে বিহ্বল হইয়া যাহা অদৃষ্টপূর্ব, যাহা অচিন্তনীয়, তাহাই চতুর্দিকে দেখিতে দেখিতে ভাববিহ্বল হইয়া পর্বত আরোহণ করিতে করিতে গঙ্গাধর মেঘমণ্ডলে আবৃত হইয়া গেলেন।
মেঘজালের ঊর্ধ্বে বায়ুমণ্ডল ক্ষীণতর বোধ হইল। পথিমধ্যে অল্প অল্প তুষার পড়িয়া রহিয়াছে। নগ্নপদে ওই সকল অতিক্রম করিয়া অবশেষে আষাঢ়ের মাঝামাঝি গঙ্গাধর বহুদিনের বাঞ্ছিত কেদার ধামে উপনীত হইলেন। যাহারা জ্যৈষ্ঠের প্রথমে কেদার আসেন, তাহারা হিমালয়ের এই সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যাবলী দর্শন হইতে বঞ্চিত হন। বর্ষাকালে কেদারের যে বিকশিত ভাব দেখিতে পাওয়া যায় এবং কেদারের অলৌকিক শোভা সম্পদের যে অপূর্ব শ্রীদৃষ্ট হয়, আর কোন সময়ে সেরূপ হয় না। কেদারের পূর্ণ মাহাত্ম্য অনুভব করিবার জন্য বুঝি পূর্বাপর কেদারে শ্রাবণ মাস কল্পবাস করিবার প্রথা প্রচলিত আছে। এইরূপে শিবস্থান কেদারনাথের জ্যোতির্ময় রাজ্যে উপস্থিত হইয়া একেবারে স্তম্ভিত ও বিস্ময়াবিষ্টের মতো গঙ্গাধর যেন তাহার অজ্ঞাতসারেই অল্পে অল্পে দুই এক পদ করিয়া অগ্রসর হইতে লাগিলেন। আমূল তুষারমণ্ডিত কেদারের অতি উজ্জ্বল অভ্রভেদী গিরিশৃঙ্গ সুস্পষ্ট দেখিতে পাইয়া পরিব্রাজকের কিরূপ ভাবান্তর হইল, তাহা তাহার নিজেরই ভাষায় বর্ণিত হউক। দিনমণি ভাস্করের দিকে এক দৃষ্টে তাকাইয়া যেমন তাহার দীপ্তার্চিতে চক্ষু ঝলসিয়া যায়, অপার দর্শন কেদারের মহোচ্চ উজ্জ্বল বিরাট জ্যোতির্ময় শুভ্র বিশাল কায় সম্মুখে দর্শন করিয়া আমারও কি সেইরূপ হইল? গিরিবরের দীপ্তাঙ্গ হইতে যেন অনন্ত জ্যোতি বিকীর্ণ হইয়া আমার দৃষ্টিশক্তিকে ব্যাহত করিতে লাগিল। সেই অত্যুজ্জ্বল গিরিশৃঙ্গের দিকে প্রকৃতই যেন অধিকক্ষণ এক দৃষ্টে তাকাইয়া থাকিতে পারিলাম না। জগৎগুরু দেবাদিদেব মহাদেবের জ্যোতির্ময় অনাদি স্বয়ম্ভুলিঙ্গ যে এই গিরিচূড়া, তাহা আমি যেন দিব্যচক্ষে দেখিতে পাইলাম এবং ইহা যে কল্পিত নহে, সত্য জীবন্ত প্রতিমা, তাহা আমি স্পষ্টই বুঝিতে পারিলাম। দুর্লঙ্ঘ দুর্গম হিমাদ্রির অতি শুভ্র জ্যোতির্ময় বিরাট বপুর অগাধ দর্শন যেমন এই কেদারে হয়, সমগ্র উত্তরাখণ্ডের মধ্যে আর কোথাও তেমন হয় না। এক কৈলাস ভিন্ন হিমালয়ের আর কোন স্থানের সহিতই ইহার তুলনা হয় না।
সুপবিত্র শ্রী কেদার শৈলের পাদমূলে উপনীত হইয়া পরিব্রাজক নিখিল ব্রহ্মাণ্ডের অধীশ্বর কেদারনাথের সহিত যেমন সহজে খোলাখুলিভাবে মিলিত হইলেন, তেমনটি আর কোথাও হন নাই। গঙ্গাধর এখন মহিমাময় উপাস্যের ধ্যানে নিমগ্ন। তিনি অনুভব করিলেন হিমালয় যেন শিব মূর্তি, শিব শক্তি হরগৌরীর লীলাভূমি। শত শত পাহাড় চূড়া যেন শত শত অনাদি লিঙ্গ, ধ্যানমগ্ন শিবমূর্তি। পুরুষ প্রকৃতির আদি লীলাস্থান, এইখানেই গৌরীর তপস্যা, এখানেই উমা মহেশ্বরের মিলন ভূমি। শ্রী কেদারনাথের পাদমূলে বসিয়া ধ্যান তন্ময় গঙ্গাধর হৃদয়ঙ্গম করিলেন যে এই মহিমামণ্ডিত মহীধর মনুষ্যের অজ্ঞাত বহু অদ্ভুত তত্ত্বে সদা পূর্ণ এবং কল্পনা শক্তির অতীত অনির্বচনীয় প্রভাব সম্পন্ন মনুষ্যেরও অগম্য। এমন অত্যাশ্চর্য দিব্যধাম যে হিমালয়ে কত আছে, তাহার ইয়ত্তা কে করিবে? হিমালয়ের বিশালত্ব, সৌন্দর্য, মহত্ব ও রুদ্রমধুর ভাব উপাসকের অন্তরে মহেশ্বরের বিভূতি বোধ জাগ্রত করিল। পরিব্রাজকের দিব্যদৃষ্টিতে দেবতাত্মা হিমালয়ের চিন্ময় রূপ সতই উদ্ভাসিত। তাই তিনি দিব্যধাম হিমালয়ের নব নব রূপ অনুভব করিতেছেন। আদ্যাশক্তি মহামায়া স্বয়ং যে পবিত্র দিব্যধামে পরমপুরুষ সদাশিবের সহিত বিহার করেন, তাহার মহিমা অবধারণ করা মনুষ্যের সাধ্যায়ত্ত নহে। হরগৌরীর মহামিলনভূমি হিমালয় পুরুষ প্রকৃতির পূর্ণ প্রকাশস্থল হিমাদ্রির অপার ও অনন্ত মহিমায় সম্যক অভিভূত হইয়া আমি ইহাই ভাবিতে লাগিলাম যে সেই এক অখণ্ড সচ্চিদানন্দের যেমন ইতি হয় না, তেমনি বুঝি গিরিপ্রধানেরও ইতি করা যায় না। অনন্ত রূপ ও ভাব সমষ্টির আধার এবং অসংখ্য বিস্ময়কর পদার্থে পূর্ণ হিমালয় আমার চক্ষে নিত্যই নূতন বলিয়া বোধ হইতে লাগিল। অভ্রভেদী সেই কেদার শৈলের নিচে সমতল ভূমিতে মনোহর ফুল্ল কুসুমাকীর্ণ আস্তরণের উপর গঙ্গাধর নিঃসঙ্গ বসিয়া আছেন। বিস্ময় বিস্ফারিত নেত্রে চাহিয়া দেখিতেছেন যে শ্রীকেদারের সমগ্র সমতল ভূমি ও তৎপার্শ্ববর্তী চিরশুভ্র উত্তুঙ্গ গিরিগাত্রের নিম্নভাগ নীহার মুক্ত হইয়া এই সময়ে কত অসংখ্য বিচিত্র বর্ণ কুসুম রাশি ও অতি সুশোভন তৃণগুল্মাদিতে সমাচ্ছন্ন।
নির্নিমেষ নেত্রে যতই তিনি সেই দৃশ্য দেখিতে লাগিলেন, ততই তাহার দর্শনাকাঙ্ক্ষা বাড়িতে লাগিল। নগাধিরাজের অতুল প্রভাব ও অনন্ত মহিমার গভীর ধ্যানে গঙ্গাধর তাহার আমিত্বটুকু একেবারে নিঃশেষে হারাইয়া ফেলিলেন। সেই সর্বেন্দ্রিয়াতীত সর্বনিয়ন্তা সর্বান্তর্যামী পরমাত্মাই যে অজ্ঞান বিশিষ্ট মোহাচ্ছন্ন মানবকে অসীম ও অনন্তের ভাবে অনুপ্রাণিত করিয়া তাহাকে স্বকীয় অপার মহিমা ও বিভূতি প্রত্যক্ষ করাইবার জন্যই ধরণীতে এই মহাগিরিরূপে অবতীর্ণ হইয়াছেন, তাহাতে আর গঙ্গাধরের বিন্দুমাত্র সন্দেহ রহিল না। জগন্ময়ী মহামায়ার মৃন্ময়ী মূর্তি দর্শন করিয়া আমরা যেমন চিন্ময়ী মূর্তির আভাস পাই, মহীধরের সেই দিগন্তব্যাপী সুবিরাট মূর্তি দর্শন করিয়াও আমার মনে হইল যেন ইহাও সর্বশক্তিমান ভূমানন্দেরই স্থূল প্রতিমা। পরিব্রাজকের এই কথাই তাহার কেদার দর্শনজনিত আনন্দানুভূতি কিঞ্চিৎ ব্যক্ত করিয়াছে। কয়েক মাস পূর্বে যাহার অদর্শনে গঙ্গাধরের হৃদয় শূন্য, সর্বশূন্য বোধ হইয়াছিল, যাহার অনন্ত ভাবময় সত্তায় নিজেকে নিঃশেষে মিশাইয়া দিবার জন্যই তাহার জীবনপণ ও নিঃসঙ্গ প্রব্রজ্যা ব্রতগ্রহণ, চিরশুভ্র অভ্রভেদী কেদার শৈলমূলে উপবিষ্ট ভাবারূঢ় গঙ্গাধর আজ ভাবনয়নে সেই শ্রীগুরুর পরম প্রেমময় মূর্তিরই নিরীক্ষণ করিলেন। তিনি একদিন দক্ষিণেশ্বরে বালক গঙ্গাধরকে দেখাইয়াছিলেন ভবতারিণীর পদতলে চৈতন্যময় জীবন্ত শিব। আজ আবার তিনি তাহাকে পরিব্রাজকের বেশে সাজাইয়া টানিয়া আনিয়াছেন সুদূর হিমালয়ের তপোভূমিতে, অরূপের রূপ সম্যক উপলব্ধি করাইবার জন্য। দেবাদিদেবের ধ্যানে নিমগ্ন বালযোগী গঙ্গাধর এইখানেই তাহার আরাধ্য ইষ্টকে অন্তরে বাহিরে সর্বত্র ব্যাপ্ত অনুভব করিয়া এক অখণ্ড আনন্দে পরিপূর্ণ হইলেন।